আজকে আপনাদের সামনে আলোচনা করব স্বপ্নে কাঁঠাল দেখিলে সেই স্বপ্নের ব্যাখ্যা কি হবে। খুব গুরুত্বপূর্ণ একটি স্বপ্ন। অনেক মা বোনেরা আছেন এ ধরনের স্বপ্ন দেখে থাকেন যে স্বপ্নে কাঁঠাল খাচ্ছেন বা কাঁঠাল গাছে উঠেছেন বা কাঁঠাল মাথায় ভেঙে পড়েছে বা গাছের নিচে কাঁঠাল পড়ে আছে বা ঘরের মধ্যে কাঁঠাল। তো কাঁঠাল দেখলে সর্বোপরি সেই স্বপ্নের ব্যাখ্যা কি হবে, সেটা কি আপনার জীবনে ভালো কিছু বয়ে আসবে নাকি অকল্যাণ ও দুর্দশা আপনার জীবনে নেমে আসবে? এই ব্যাখ্যাটা আজকে আমরা আপনাদের সামনে প্রদান করব। বিশ্ববিখ্যাত স্বপ্নের ব্যাখ্যা গ্রন্থ তাবিরুর রুইয়া, সেখানে আল্লামা ইবনে সিরিন রহমাতুল্লাহি আলাইহি বলেন, আলাইহিস সালাতু ওয়াস সালাম, তিনি বলেন, স্বপ্নে যদি কোনো ব্যক্তি কাঁঠাল দেখে তাহলে বিদ্যায় উন্নতি ও সম্মান পাইবে। অর্থাৎ ওই ব্যক্তির বিদ্যা উন্নতি হবে, তার জ্ঞান বিদ্যা ভালো হবে, তার বুদ্ধিমত্তা ভালো হবে, সে জ্ঞানী হবে এবং সে অনেক সম্মান পাইবে মানব সমাজে, লোক সমাজে, পরিবারে, রাষ্ট্রে, সর্ব জায়গায় সে সম্মানী হবে। মানুষ তাকে দেখে সালাম দিবে, তার সাথে মুসাফা করবে, তার সাথে মোয়ামেকা করবে, তাকে সবাই বাহবা দিবে এবং তার জ্ঞান আরো বেশি বৃদ্ধি পাবে। তাহলে বোঝা গেল স্বপ্নে কাঁঠাল দেখা এটা খারাপ কিছু না, এটা একটা ভালো লক্ষণ। আল্লাহ রাব্বুল আলামিন যেন আমাদেরকে এ ধরনের ভালো স্বপ্ন বেশি বেশি দেখার তৌফিক দান।